আজকে রিঠা মাছ, রিঠা মাছ দিয়ে ভালো কিছু রান্না করব, দেখতে থাকুন।
কেটে নিয়ে আসো মাছটা, আজকে আমি রান্না করবো।
তুই রান্না করবি রিঠা মাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রিঠা মাছ, যার নাম হচ্ছে ছাল কেলানো। ছালগুলো এই যে উঠে উঠে গেছে। মাছটা খুব সুন্দর, এতে কোনো কাটা নাই, কিছু না, খুব ভালো স্বাদও আছে। মাথাটা দেখো কি সুন্দর। তাহলে এবার মাছটা কাটা যাক।
টামো, গরম পাচ্ছ? গরম।
মাছটা কাটলাম, মাছটা খুব সুন্দর, মাছটা কত তেল হয়েছে, মাছটা খুব ভালো, দেখেই মনে হচ্ছে টাটকা টাটকা। দেখছো এই যে লাল রক্ত রক্ত ভাব। এটা তো চালানি মাছ, সাগরের মাছ। কি বাবা দেখো মুখের মধ্যে ডিম, কত বড় বড় ডিম। এই যে দুটো, পাঁচটা ডিম।
তাই তো, 5টা ডিম হয়েছে মাত্র।
এই যে এরা মনে হয় মুখেই রাখে মনে হয় ডিম।
ডিমগুলো মনে হয় ছাড়তো। এই ডিম আবার তেলে দিলে না খুব ফোটে কিন্তু।
কি সুন্দর মার্বেলের মতন, কত বড় বড় মাছের ডিম, এত বড় বড় হয়।
আমি রান্নার যোগাযন্ত্র নিয়ে চলে আইছি, যা যা লাগবে সব নিয়ে চলে এসেছি।
আজকে একটু মেঘলা মেঘলা আছে।
ওই জন্যই তো আজকে ঠিক করছি যে বাইরেই রান্না করবো।
তাহলে মাছের কারি করতে আমি বসে গেছি। আগে আমি মশলাটা বেটে নেবো। এই যে মাছের কারিতে কি কি লাগবে, শুকনো লঙ্কা, আদা, রসুন, জিরে, এটা আমি এখন বেটে নিই।
মা ওদিকে মশলা করছে, এদিকে আমি ধনে পাতা আর পেঁয়াজ কেটে নেবো।
আজকে মেঘের অবস্থাটা খুব ভালো আছে, আজকে রোদ নাই কিন্তু মেঘলা মেঘলা ভাব আছে। আমরা আজকে বাইরেই রান্নাটা করছি।
রোদ না থাকলেই তো ভাল লাগে, রোদ থাকলে একটু ভয়।
আর যদি বৃষ্টি চলে আসে আমরা ছাতা নিয়ে রান্না করলেও রান্নাটা করব। আমরা এখান থেকেই শুরুটা যখন বাইরে করেছি শেষটাও বাইরেই করব। আমার মশলা বাটা হয়ে গেছে, শুকনো লঙ্কা, জিরে, আদা, রসুন। এবার মাছটা পিয়া ভেজে নেবে। পিয়াই আজকে রান্না করবে যখন বলেছে, পিয়াই রান্না করুক।
মা, তা তুমি কিন্তু আমার একটু বলে বলে দেবা।
ঠিক আছে, মাছটা হাতে।
এই মাছটা আমি এখনো পর্যন্ত কোনোদিনও রান্না করিনি। কিরম কি
ও যখন রান্না করে না, ওর রান্না করার খুব ইচ্ছা, যখন আগ্রহ করা তো ভালো জিনিস। ও আগ্রহ করে বলছে মা আমি আজকে রান্না করবো, তো করো।
উনুন ধরে গেছে, এবার আমি কড়াইটা চাপিয়ে দিলাম। এটাতে মাটি লাগাই নিচ্ছি আমি। এবার মাছটা আমি নুন হলুদ মাখাই,
বটিটা স্যার
লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এটা ভালো করে এবার মাখাবো, হালকা হালকা ভাজবো। তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আমি হালকা করে মাছগুলোকে ভেজে নেব। আর এগুলো কিন্তু খুব ফোটে, সাথে এটা রাখবেন কিন্তু, খুব ভয় লাগে আমার এই মাছ ফুটলে। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে,
হালকা ভেজে নিতে হবে।
ওই তো হালকাই তো, এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজলেই হয়ে যাবে। এইভাবে হালকা ভেজে মাছটা তুলে নেবেন। মাছটা খুব ফোটে।
তেল হয় না এই মাছের, যে মাছের তেল আছে সেই মাছই ফেটে গেছে।
আমি ওই তেলেই জিরা দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর গোটা গরম মশলা দিয়ে দেবো। এবার কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। এবার আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো।
এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। একটু জল দিয়ে আমরা মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটুকু জল দিয়ে
তাহলে তোর মা শিখিয়ে দিচ্ছে, তুই করছিস তো?
হ্যাঁ, শিখে যাবো তাড়াতাড়ি। আমার মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। মাছের ঝোলের দিকে ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছের তেল বেরিয়েছে কত। আর এই যে মাছের যে ডিমটা ছিল, এই যে বড় বড় ডিম, মাছের ডিম আমি প্রথমে দেখলাম এরকম, এগুলো দিয়ে দেবো।
এটা গলে যাবে না জলে?
কি জানি,
না গলবে না, সেদ্ধ হয়ে যাবে। মুরগির ডিম যেরকম সেদ্ধ হয় সেরকম সেদ্ধ হয়ে যাবে ওগুলো।
বুঝতে পারছি। হ্যাঁ, গরম মশলা দিয়ে দেবো। এরকম মানে বেশ গ্রেভিটা খুব ভালো হয়েছে। এর ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দেবো। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো।
তাহলে বন্ধুরা খেতে বসে গেছি, আর পিয়ার আমি বসবো আজকে। পিয়ার মা আজকে তো এক জায়গায় নেমন্তন্ন আছে, সেখানে খেতে যাবে। তা পিয়া এই যে খাবারটা নিয়ে এসছে, এখন বসে পড়েছি খেতে আমরা। সেই রিঠে মাছের কারি রান্না করেছে, তা বসে গেলাম খেতে। তা দেখি এখন কীরকম রান্না হয়েছে। আজকে তো পিয়া রান্না করলো, পিয়ার মা বলে বলে দিয়েছে, আর পিয়া রান্না করলো, তার জন্যে খেয়ে দেখি কেমন হয়েছে। অবশ্যই ভালো লাগবে, কারণ যে কারিটা রান্না করেছে সেটা দেখতে খুব সুন্দর হয়েছে দেখুন। তা দেখি রান্নাটা কেমন হয়েছে, খেয়ে দেখি একটু। অবশ্য ভালো হবে, কারণ এই গ্রেভিটা যা সুন্দর লাগছে দেখতে।
রেসিপিটা খুব সুন্দর হয়েছে। অনেকদিন পর এই রিঠে মাছ আমি পেয়েছি বাজারে, তাই আজকে নিয়ে এলাম। আর রিঠে মাছটা সত্যি এইভাবে রান্না করে খুব ভালো লাগে খেতে, তাই এইভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর এই মাছটা সত্যি অত্যাধিক টেস্ট। মাছটা মাছ ভেঙে খেয়ে দেখি, মাছটা খুব সুন্দর গলেছে, দেখুন কত সুন্দর মাছটা, ভীষণ টেস্ট।
আজকের রেসিপিটা আপনারা দেখতেই পেলেন, বাবা বলল খুব ভালো হয়েছে। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই, দেখা হবে কোনো ভিডিওতে, দেখা হচ্ছে, টাটা।